আজকে নিয়ে এসেছি একদম নরম তুলতুলে পরোটা আর তার সাথে খুব সহজভাবে তৈরি বাটার চিকেন। রেসিপিটা আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই চিকেনকে ম্যারিনেট করার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নিয়ে নিলাম কিছুটা কাসুরি মেথি, দিয়ে দেব প্রায় 2 চামচ মতো সর্ষের তেল, 1 চামচ আদা রসুনকে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। সব কিছুকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে চিকেন। প্রায় 500 গ্রামের বেশি চিকেন আছে আর সব সলিড পিস আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে বোনলেস চিকেন দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে অন্য পিস দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। এখানে 3 কাপ ময়দা নিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, চিনি আর সাদা তেল। ভালো করে মিশিয়ে নিয়ে হালকা গরম দুধ দিয়ে ময়দাটাকে মেখে নেব। এইভাবে ময়দা মেখে পরোটা করলে পরোটা একেবারে নরম তুলতুলে হয়। ভালো করে মেখে নিয়ে অল্প একটু তেল ব্রাশ করে ঢেকে 15 মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে চিকেনকেও ঢেকে রেখেছিলাম। কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। রেসিপিটা তৈরি করতে খুব বেশি তেল লাগে না। এইবার তেলের মধ্যে দিয়ে দিলাম চিকেনের পিসগুলোকে, উল্টে পাল্টে পিসগুলোকে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি ভাজবো না, তাহলে ওপর থেকে খাওয়ার সময় শক্ত মনে হবে। আর হালকা করে ভেজে নিতে হবে, তাহলে চিকেনটা খুব জুসি আর সফট হবে। তো চিকেনগুলোকে এইভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে তেল থেকে তুলে নেব। আপনারাও অবশ্যই এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন, আর তার সাথে এই রকম নরম তুলতুলে পরোটা খেতে দারুণ লাগবে। চিকেনগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিয়ে ওই বাকি তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো টমাটো, কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন আর আদা, সাথে 4টে কাঁচা লঙ্কা। সব কিছুকে ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার জন্য দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। লবণ চিনি মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে মশলাটাকে ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। আবার কড়াই বসিয়ে কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটারের মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি ফোড়ন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সাথে সাথেই দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা চিকেন, আর 2 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রেখে দেব, তাহলে চিকেনের ভেতর পর্যন্ত খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো কিছুক্ষণ প্রায় 2 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢাকনা খুলে আরও একবার এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব মশলার পেস্ট। যেই মশলাটা তেলে ভেজে রেখেছিলাম সেই মশলারই পেস্ট তৈরি করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব অল্প একটু ফেটিয়ে রাখা টক দই। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর অল্প একটু হালকা গরম জল দিয়ে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপর ঢাকনাটা খুলে দিলাম। প্রায় 10 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে আর দেখতেও দারুণ হয়েছে, দেখলেই খিদেটা বেড়ে যাবে, এতটাই সুন্দর দেখতে হয়েছে। সহজেই তৈরি হয়ে গেল বাটার চিকেন। অন্যদিকে আমি ময়দাকে মেখে ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে আরও একটু মেখে নিয়ে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। পরোটাটা আজ আমি আপনাদেরকে লাচ্ছা করে দেখাচ্ছি, একদম সহজ উপায়ে একটা লাচ্ছা পরোটা তৈরি করার নিয়ম, আপনারাও এইভাবে তৈরি করে দেখতে পারেন। এইভাবে একটা লেচিকে গোল করে নিয়ে লম্বা শেপের বেলে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে লম্বা শেপের যতটা পারবো পাতলা করে আর লম্বা করে বেলে নেওয়ার চেষ্টা করছি। লম্বা করে বেলে নেওয়ার পর ওপরে দিয়ে দেব অল্প একটু ময়দা আর তার সাথে অল্প একটু তেল। ভালো করে ময়দা আর তেলকে লাগিয়ে নেব। এরকম ঠিক লম্বা করে বেলে নিলাম। ময়দা আর তেল দিয়ে দেওয়ার পর হাতে করে ভালো করে ওপরটায় লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঠিক এইভাবে হাতে করে টেনে, যেহেতু ময়দা খুব সহজেই টেনে নেওয়া যাবে, এইভাবে ঠিক গোল করে নিচ্ছি। আপনারা অবশ্যই লক্ষ্য করুন, অবশ্যই বুঝতে পারবেন। একেবারে সহজ একটা পদ্ধতি, খুব সহজেই তৈরি করে দেখতে পারেন। এইভাবে গোল করে নেওয়ার পর ঠিক এইভাবে রোল করে নেব। এইভাবে রোল করে নিলেই একটা লাচ্ছা পরোটার শেপ চলে আসবে। এইবার বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা রেখে বেলার চেষ্টা করছি। এইভাবে বেলে নেওয়ার পর অন্যদিকে তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াতে পরোটাকে দিয়ে দুই পাশটাকে সেঁকে নেব। এই যে পরোটা দিয়ে দিলাম, খুব সুন্দর একটা শেপ এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। দুই পাশটাকে সেঁকে নেব। সেঁকে নেওয়ার পর অল্প একটু তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। তেল ছড়িয়ে দিলাম। এইবার উল্টে পাল্টে পরোটাকে আরও একবার ভেজে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল একদম নরম তুলতুলে লাচ্ছা পরোটা। আপনারাও অবশ্যই এইভাবে নর্মাল পরোটাও তৈরি করে দেখতে পারেন। দারুণ সুন্দর নরম তুলতুলে একটা পরোটার রেসিপি, আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। পরোটাও ভাজা হয়ে গেল। আরও একটাকে পরোটা তৈরি করে নিচ্ছি। লম্বা করে বেলে নিয়ে অল্প একটু ময়দা আর তেল ছড়িয়ে এইভাবে দিয়ে মাখিয়ে নিয়ে গোল করে নিলাম। তারপর এটাকে পরোটার শেপের বেলে নেব, মানে যেভাবে আমরা গোল করে লাচ্ছা পরোটা বেলে নিই সেভাবেই বেলে নেব। বেলে নেওয়ার পর তাওয়া তো গরম করতেই দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দুই পাশটাকে সেঁকে নিয়ে অল্প একটু তেল দিয়ে ভেজে নেব। তাহলেই তৈরি হয়ে গেল নরম তুলতুলে পরোটা। আর ডিনারে এই রকম নরম তুলতুলে পরোটা আর তার সাথে যদি বাটার চিকেন থাকে তাহলে একদম জমে যাবে। বাড়ির সবাই খুব পছন্দ করবে। স্পেশাল দিনে অবশ্যই এই কম্বো রেসিপি তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের দুটো রেসিপিই খুব ভালো লেগেছে। একটা প্লেটে সার্ভ করছি পরোটা আর তার সাথে বাটার চিকেন। লোভনীয় রেসিপি, দেখলেই খেতে ইচ্ছা করবে।
আপনারাও তৈরি করে দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।